আপনার মোবাইল আপনাকে লক্ষ লক্ষ ছন্দ তৈরি করে দেবে। ফেসবুক, ইউটিউবে বর্তমানে ট্রেন্ডিং চলছে বিভিন্ন ধরনের ছন্দ। দেখবেন বিভিন্ন ধরনের ছন্দ তৈরি করে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এজন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এটা আপনি প্লে স্টোর থেকে গিয়ে chatgpt বলে সার্চ করে এখানে যে chatgpt যেটা আছে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এখান থেকে ওপেন করে জাস্ট এখান থেকে যে কন্টিনিউর উপরে ট্যাপ করবেন। কন্টিনিউর উপরে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে উপরে সাইন আপ করে নেবেন। আপনার যে গুগল, কন্টিনিউ উইথ গুগল, আপনার গুগলে যে অ্যাকাউন্ট আছে এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পরে এখানে দেখেন আস্ক এভরিথিং, এখানে যে কোনো কিছু আপনি বাংলা বা ইংরাজিতে লিখতে পারেন। এখানে যেহেতু বাংলা জানে chatgpt, আমি এখানে বাংলা সার্চ করব যে যে কোনো একটা প্রবাসীদের কে নিয়ে কষ্টের ছন্দ লিখে দিন। দেখেন এখানে আমি একটা প্রবাসীদের নিয়ে, এবার এই যে তীর আইকনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করলে দেখেন প্রবাসের চিঠি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কষ্টের ছন্দ কিন্তু এখানে লিখে দেবে। আপনি যে ধরনের ছন্দ চান সে ধরনের ছন্দ কিন্তু লিখে দেবে। এইভাবে কিন্তু chatgpt থেকে ছন্দ লিখে তারা কিন্তু সেটা ইউটিউব এবং ফেসবুকে সরাসরি কিন্তু ছন্দ বলে সেখান থেকে কিন্তু এখন ভাইরাল হয়ে কিন্তু মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনিও চাইলে এভাবে কিন্তু ছন্দ তৈরি করে আপনি আপনার সময়টাকে কাজে লাগিয়ে সেটা যে কোনো একটা স্থানে কিন্তু আপনার ছন্দটাকে বলে সেটা ফেসবুক বা ইউটিউবে আপলোড করেও কিন্তু আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আপনারা ছন্দ তৈরি করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি লক্ষ লক্ষ যে কোনো বিষয়ের উপরে আপনি কিন্তু ছন্দ তৈরি করে সেটা কিন্তু আপলোড করতে পারেন।